সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনগুলো লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন এগুলো আমি কি সব মাছ নিয়ে কথা বলবো। তো আমাদের ট্যাঙ্কিতে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা, যেটা শামুক খাই। তো দেখা যায় এই মাছগুলো সাইজ হবে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের পোনা। তো এই মাছগুলো শামুক খাই, দেখা যাচ্ছে শামুক খাই বিদায় এদের নাম হচ্ছে ব্ল্যাক কাপের black carp, Chinese black carp. এগুলো দ্রুত বড় হয়, দেখা যাচ্ছে পনেরো বিশ কেজি ওজন হয়। এটা আপনার যে পুকুরে অনেক পরিমাণ শামুক রয়েছে, যেমন ছোট শামুক, গোড়া শামুক, এমনকি আহ দেখা যাচ্ছে বড় শামুক পর্যন্ত যে সাইজ মাছটা রয়েছে এটা নির্দ্বিধায় এগুলো ধরে ধরে খেতে পারবে। তো দেখা যাচ্ছে প্রাকৃতিক জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, এমনকি ছোট ছোট কেঁচু, সব ধরনের খাবার খাই ব্ল্যাক কাপ মাছের পোনা। শুধু মাছ ছাড়া, মাছ ব্যতীত আপনার ছোট ছোট নিচের তলানিতে যে ময়লাগুলো আছে সেগুলো ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো সহজে খেয়ে থাকে। তো ওদের গ্রোথ খুবই ভালো, দ্রুত বর্ধনশীল। আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কথা কাজে মিল রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে আরো বিভিন্ন প্রজাতির মাছের পোনা পেয়ে যাবেন। সেটা আলোচনা আমাদের ফোনের মাধ্যমে করলে আপনারা বিভিন্ন জাতের মাছের সম্পর্কে জানতে পারবেন, এমনকি দাম দর আলোচনার সাপেক্ষে আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদের এখানে সাইজ আছে পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের, এমনকি দেখা যাচ্ছে সাইজ আছে তিন চার আছে, চার পাঁচ আছে, এগুলো আছে। তো যাদের অল্প করে এই মাছের কোনো পোনাগুলো আপনার দেখা যাচ্ছে শতকে এক পিস দুই পিস করে দিয়ে সবাই চাষে দেয়। তো এই মাছগুলো শতকে দুই পিস তিন পিস করে দিলে কিন্তু দেখা যায় অনেক বড় হয়। বিশেষ করে দেখা যাচ্ছে এই মাছগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ।